টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সল্লা ইউনিয়নের দশাকিয়া গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাদের বিরুদ্ধে মারাত্মক হামলার অভিযোগ উঠেছে। গত আঠাশ মে মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে বাজারে যাওয়ার পথে স্থানীয় বাসিন্দা আব্দুল হালিম একদল সন্ত্রাসীর অতর্কিত হামলা গুরুতর আহত হন। আহত আব্দুল হালিম জানান, বাজারে যাওয়ার সময় অভিযুক্তরা রাস্তায় তাকে ঘিরে ধরে এলোপাতাড়ি কিল, ঘুষি ও লাঠি দিয়ে আঘাত করে। তিনি আরও বলেন, হামলাকারীরা তাকে মৃত ভেবে ফেলে যায়। তার স্ত্রী জানায়, দীর্ঘদিন ধরে সাড়ে সাত শতাংশ জমি নিয়ে বিরোধ চলছে এবং এই জমি সংক্রান্ত জের ধরেই এই হামলা। এর আগে অভিযুক্তরা তার স্বামীকে অন্তত দুবার হত্যার চেষ্টা করেছিল। জানা গেছে, দশকিয়া মৌজায় ওই জমির উপর আব্দুল হালিমের রেজিস্ট্রিকৃত দলিল রয়েছে, যার মূল্য পাঁচ লাখ ছাব্বিশ হাজার টাকা। তিনি অভিযোগ করেন, এই জমির বিরোধের পেছনে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বের সংশ্লিষ্টতা রয়েছে। হামলার ঘটনায় স্থানীয় আওয়ামী লীগের নেতা আব্দুর রহিম, ছাত্রলীগ নেতা আব্দুল তালেব ও আসিফ আলী শাহজাহান, আওয়ামী লীগের নেতা হাবিবুর রহমান এবং ছাত্রলীগ নেতা বুলবুল ও মারুফের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। তাদের সকলের বাড়ি দশকিয়া গ্রামে এবং অভিযোগ অনুযায়ী তারা পূর্ব পরিকল্পিতভাবে সংঘবদ্ধ হয়ে এই হামলা চালায়।
আমি যার কাছে টাকা পাই হেওয়াই আর মারছে আমার, নাচতে ঘুষাইয়ে ফালাইয়ে একবার দোকান পাড়ার মধ্যে মাইরা ধরে এবারে ফালাই হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, মনে
ওরা ওদের কাছে টিয়া পাই আমি
কত টাকা?
আমি ষাট হাজার টাকা পাই ওর কাছে। ওর পোলা বিদা যাইতে গেলে দিছি আমি ষাট হাজার টাকা। নাম রহিম।
ও, রহিম রহিমের কাছে টাকা পান?
হ্যাঁ, রহিমের কাছে টাকা পাই আমি। হে রহিমের পোলা রহিম হুদ্দা ব্যক্তি আমার মারছে, মাইরা ধরে আবার ফালাই দিছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি কাল হাসপাতালে ভর্তি আছি, আমি সুস্থ হয়ে থানায় অভিযোগ দিব, আমি থানায় বিচার দিব।
আহতদের স্বজনরা জানান, আব্দুল হালিমকে গুরুতর অবস্থায় কালিহাতী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং এ বিষয়ে কালিহাতী থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। স্থানীয় প্রশাসন বিষয়টি তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। টাঙ্গাইল থেকে শাহ আলমের তথ্যচিত্রে আমি সাজু মেহেদি, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।